নমস্কার আমার প্রিয় ছাত্রছাত্রীরা, Lakshya Navodaya Coaching Center-এর পক্ষ থেকে তোমাদেরকে আরো একবার স্বাগত জানাই। এর আগের ক্লাসে আমরা 2025 সালে Odd Man Out থেকে, মানে অসম আকৃতি থেকে যে প্রশ্নগুলো এসেছিল তার সমাধান করেছিলাম। আজকের ক্লাসে আমরা 2024 সালে Oddmanout মানে অসম আকৃতি থেকে যে প্রশ্নগুলো এসেছিল সেগুলোর সমাধান করব। আর হ্যাঁ, আমার এই ক্লাসগুলো দেখে তোমরা যারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর তোমরা যারা এখনো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তোমাদের কাছেও অনুরোধ, তোমরা দ্রুত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও। তাহলে চলো আজকের ক্লাসটা শুরু করা যাক। দেখো, 2024 সালে প্রথম প্রশ্ন যেটা এসেছিল সেটা হচ্ছে এই যে চারটা চিত্র দেওয়া আছে, এর মধ্যে কোনটি অসম আকৃতি তোমাকে বলতে হবে। তো দেখো, Oddmanout বা অসম আকৃতির প্রশ্নগুলোর সমাধান আমরা কিভাবে করি। এখানে তোমার চারটা চিত্র দেওয়া থাকবে, সেটা বিভিন্ন ধরনের শেপের হতে পারে, সেটা বিভিন্ন ধরনের লেটারের হতে পারে, সেটা বিভিন্ন ধরনের টেক্সটের হতে পারে। তো যে চারটা ফিগার বা শেপ বা লেটার যাই দেওয়া থাকুক না কেন, যে চারটা চিত্র তোমাকে দেবে সেই চারটা চিত্রের মধ্যে থেকে দেখবে তুমি তিনটে চিত্র কোনো না কোনো ভাবে হুবহু মিলে যাবে, একটা চিত্র মিলবে না, আর সেটাই হচ্ছে তোমার অসম। সেই অসম চিত্রটাকেই তোমাকে খুঁজে বের করতে হবে, সেটাই হচ্ছে Oddmanout-এর প্রশ্নের সমাধান করার নিয়ম। তাহলে এখানে যে প্রশ্নটা আছে তার মধ্যে চারটা চিত্র দেওয়া আছে, এই চারটা চিত্রের মধ্যে কোন চিত্রটা আলাদা সেটা আমাকে খুঁজে বের করতে হবে। তো দেখো, এটা কিসের চিত্র আমরা যদি বুঝতে নাও পারি, আমরা কিন্তু প্রথমে এটা বুঝতে পারছি দেখে যে এই চিত্রটার ভেতরে চারটা বক্স আছে। দেখো, এ একটা বক্স, এ একটা বক্স, এ একটা বক্স, এ একটা বক্স, চারটা বক্স আছে প্রথম ফিগারটার ভেতরে। দ্বিতীয় মানে বি ফিগারের ভেতরে দেখো, এ একটা, দুটো, তিনটে, চারটা, পাঁচটা, ছটা, সাতটা, আটটা। সি নাম্বার ফিগারটাতে দেখো 1 2 3 4, চারটা। এবং ডি নাম্বার ফিগারটা দেখো 1 2 3 4, চারটা। তাহলে এবার তুমি এখান থেকে নিশ্চয়ই বুঝতে পারছো যে option number A, option number C এবং অপশন নাম্বার ডি, এই তিনটে চিত্রে কিন্তু চারটা করে বক্স আছে। আর অপশন নাম্বার বিতে কিন্তু দেখো আটটা বক্স আছে। তাহলে আমরা এখান থেকে বলতে পারি এ, সি এবং ডি এই তিনটে চিত্র একই রকম, কিন্তু বি নাম্বার যে চিত্রটা আছে সেটা বাকি তিনটে চিত্র থেকে আলাদা রকম। তো যেটা আলাদা হয় আমার তো সেটাই উত্তর। তাহলে অপশন মানে কোশ্চেন নাম্বার 1 এর বি নাম্বার যে অপশনটা আছে সেটাই হবে আমার সঠিক উত্তর। বুঝতে পেরেছো? তাহলে যদি এটা বুঝে গেছো তাহলে চলো 2024 সালের পরের প্রশ্নটা কি এসেছিল সেটা আমরা দেখি।
দেখো এখানেও চারটে চিত্র দেওয়া আছে, কিসের না এখানে চারটে শেপ বা ফিগার বা চিত্র। কিসের চিত্র দেখো, আমরা দেখে বুঝতে পারছি এই চিত্রগুলো হচ্ছে এক একটা বৃত্তের চিত্র। বৃত্ত কিরকম হয়? এরকম হয়, এবং তার মাঝখানে কি থাকে? একটা বিন্দু থাকে, এটাকে বলা হয় সেন্টার বা কেন্দ্র, তাই তো? এটা আমরা জানি। তো দেখো কি হয়েছে অপশন মানে এতে একটা বৃত্ত আছে এবং তার কেন্দ্র এটা, এই কেন্দ্রে একটা কোণ তৈরি হয়েছে। অপশন বিতে দেখো একটা বৃত্ত, তার মাঝখানে একটা কেন্দ্র, আর এই কেন্দ্রে দেখো একটা কোণ তৈরি হয়েছে। অপশন সিতে দেখো একটা বৃত্ত, মাঝখানে কেন্দ্র, এই কেন্দ্রে কি হয়েছে? একটা কোণ তৈরি হয়েছে। অপশন ডিতে দেখো একটা বৃত্ত, বৃত্তের মাঝখানে একটা কেন্দ্র, কেন্দ্রে কিন্তু কোনো কোণ নেই, কোনো কোণ নেই, আছে? দেখো পরিষ্কার বোঝা যাচ্ছে, এতে কেন্দ্রে একটা কোণ আছে, বিতে কেন্দ্রে একটা কোণ আছে, সিতে কেন্দ্রে একটা কোণ আছে, কিন্তু ডিতে কেন্দ্রে মানে এই মাঝখানে কোনো কোণ নেই। কোণটা আছে কোথায়? এই পরিধিতে। দেখো তাহলে তুমি দেখেই বুঝতে পারছো যে এই এ বি সি এই তিনটে চিত্র একই রকম, কিন্তু ডি নাম্বারে যে চিত্রটা আছে সেটা আলাদা রকম। যেটা আলাদা সেটাই তোমার উত্তর। তাহলে কোশ্চেন নাম্বার 2 এর সঠিক উত্তরটি হয়ে গেল অপশন নাম্বার ডি। বুঝে গেছো? তাহলে চলো পরের কোশ্চেনটা কি এসেছিল দেখে নিই। দেখো পরের কোশ্চেনে কি আছে, একটা বক্স, চারটে বক্স আছে, তার মধ্যে ভেতরে কিছু লাইন ড্র, মানে লাইন তৈরি আঁকানো আছে, ড্র করা আছে। তাহলে লাইনগুলো কিভাবে আছে দেখো, একটা হরিজন্টাল ভাবে আছে, একটা ভার্টিক্যাল ভাবে আছে, মানে একটা খাড়া ভাবে আছে, একটা শুয়ে থাকা অবস্থায় আছে। তাহলে দেখো প্রথম এ নাম্বার যে ফিগারটা বা চিত্রটা, তার মধ্যে কি আছে, তিনটে লাইন কি আছে, খাড়া ভাবে আছে। তো যদি তিনটে লাইন খাড়া থাকে, শোয়াও তিনটা থাকবে, কম্বিনেশনটা মিলে যাচ্ছে, তিনটে খাড়া হয়ে আছে, তিনজন শুয়ে আছে, মানে তিনজন দাঁড়িয়ে আছে, তিনজন শুয়ে আছে, এরকম ভাবো। তিনজন দাঁড়িয়ে থাকবে, তিনজন শুয়ে থাকবে। যদি তিনজনের জায়গায় দুজন হয় তাহলে দুজন দাঁড়িয়ে থাকবে, তাহলে দুজন শুয়ে থাকবে। তাহলে এখানে দুইজন আর এখানে দুইজন, দুইজন দাঁড়িয়ে আছে, দুজন শুয়ে আছে, একই ব্যাপার। তাহলে চারজন দাঁড়িয়ে থাকলে চারজন শুয়ে থাকবে, পাঁচজন দাঁড়িয়ে থাকলে পাঁচজনই শুয়ে থাকবে। মানে যতজন শুয়ে থাকবে ততজন দাঁড়িয়ে থাকবে, মানে যতজন দাঁড়িয়ে থাকবে ততজন শুয়ে থাকবে, এইরকম ব্যাপারটাকে চিন্তা করো। তাহলে এখানে তিনজন দাঁড়িয়ে আছে, তিনজন শুয়ে আছে। তাহলে এই ফর্মুলাটাকে যদি আমি কাজে লাগাই, তাহলে দুইজন দাঁড়িয়ে থাকলে দুইজনই শুয়ে থাকবে, তাহলে দুইজন দাঁড়িয়ে আছে দুইজন শুয়ে থাকবে। তাহলে সি নাম্বার অপশনে কি আছে দেখো, তিনজন দাঁড়িয়ে থাকলে তিনজন শুয়ে থাকা উচিত ছিল, তিনজন দাঁড়িয়ে আছে খারাপ ভাবে আছে, তাহলে তিনজন শুয়ে থাকা অবস্থায় থাকতে হতো এখানে, কিন্তু এখানে তিনজন দাঁড়িয়ে খাড়া হয়ে আছে, দুইজন শুয়ে আছে। তাহলে প্রথমটার সঙ্গে দ্বিতীয়টা মিললো, দ্বিতীয়টার সঙ্গে তৃতীয়টা আর মিলছে না। চতুর্থ মানে ডি নাম্বারটা দেখো, 1 2 3 4, এখানে চারজন, মানে চারজন খাড়া হয়ে আছে দাঁড়িয়ে মনে করো, তাহলে দেখো চারজনই শুয়ে আছে।
তাহলে চারজন খাড়া হয়েছে, চারজন শুয়ে আছে, তিনজন দাঁড়ায় আছে, তিনজন শুয়ে আছে, দুইজন দাঁড়ায় আছে, দুজন শুয়ে আছে, চারজন দাঁড়িয়ে আছে, চারজন শুয়ে আছে, মিলে যাচ্ছে। কিন্তু অপশন সি তে দেখো তিনজন দাঁড়িয়ে আছে, দুজন শুয়ে আছে, উল্টা হয়ে যাচ্ছে না, একজন কমে যাচ্ছে না। তাহলে আমার কিন্তু সিরিজটা মিলছে না। কার সঙ্গে? সি এর সঙ্গে। আমার এ মিলে যাচ্ছে, বি মিলে যাচ্ছে, ডি মিলে যাচ্ছে, কিন্তু সি মিলছে না। মিলছে কি? বুঝতে পেরেছো নিশ্চয়ই? তাহলে আমার অপশন সি তে যে চিত্রটা আছে সেটাই কি হয়ে যাবে, বাকি তিনটা চিত্র থেকে আলাদা। তাহলে আমার সঠিক উত্তর হয়ে যাবে অপশন নাম্বার সি। এবার তোমরা যদি এতদূর ভিডিওটি দেখে ফেলেছো, ক্লাসটি করে ফেলেছো, আর এখনো পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তাহলে খুব দ্রুত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও, ভিডিওটা বন্ধুদের সঙ্গে শেয়ার করে দাও, লাইক করে দাও এবং কমেন্টে জানাও কেমন লাগছে। তো এবার যদি তুমি পরপর তিনটি কোশ্চিন বুঝে গেছো, তাহলে দেখো 4 নম্বর কোশ্চিনটি কি আছে। 4 নম্বর কোশ্চিনে এই যে চারটে চিত্র আছে, এর মধ্যে থেকে কোনটা অসম আকৃতি তোমাকে খুঁজে বের করে উত্তরটা লিখতে হবে। তো তোমরা যদি তিনটে কোশ্চিন বুঝে গেছো, তাহলে 4 নম্বর প্রশ্নের উত্তর কি হবে সঠিক সেটা কমেন্ট করে প্রত্যেকে কমেন্ট বক্সে জানাও, আর ভিডিওটা প্রত্যেকের বন্ধুদের সঙ্গে শেয়ার করো। আজকের ক্লাসটা আমি এখানেই শেষ করছি। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, আর পুরো দমে প্রস্তুতি নিতে থাকবে। ধন্যবাদ।